ও ভাই, ও ভাই, চালো আয়ো। বড় বড় দোস্ত গাঙ্গে।
বল বল কই?
ও ভাই, চালো আয়ো।
ওরে বাবা, বল কো বল? হ্যাঁ
এই তো।
কারো কারো, এই এক কাম করি, গাইতে লাই।
কি? এই তো দাঁড়িয়ে দিতে তা
ও গাইতে ধরে তুই সারিস সারিস সারিস, তুই টানবান টানবান, সারিস সারিস সারিস।
ভাই, এই তো সর্বনাশ করেছে ভাই।
এই ধরি ধরি।
ভাই যা ভাই করেছে না।
যাচ্ছে না তুই।
তুমি এনো ভাজি লাগবো।
তুই লগে তাকাইলো।
এই তো বলে দাঁড়িয়ে দিবা তুমি বলে।
কারো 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 কারো।
ভাই, এই
দোষী।
ভাই।
আটকে আছি তো, আটকে আছি।
জিপ টানতেছে, তুমি কই আটকাইছো এ ভাই? ও
বেগটা বেহা হয়ে গেছে হলি মলি।
ভাই, যেমন বাতি বলটা।
হ্যাঁ, বাতি বল না। এই আমি ধরি, আমি ধরি।
বাতি মেরে
এই এই লে লে লে, তুই এলো, এটা তুই এলো।
আমি
দেখে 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 দেখে, ধরিস ধরিস, ধরিস ধরিস, নীলুকা। হ্যাঁ হ্যাঁ, নীলুকা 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 কো আমার বাপ করে বাস রে বাস ওই কো। হ্যাঁ হ্যাঁ, কো কো তুই? এই লিতা আছে কাবার কিসে কি?
ভাই ভাই, দে নিচে এত মুন্ডা।
এই দে।
ভাই হুন্না, ভাই হুন্না।
বড় বড় দিকে ডরে আছো।
ও ভাই হুন্না ভাই, তুমি
বড় দিকে ডরাস কে? বড় দিকে ডরাস কে? আমি দেখি।
ভাই হুন্না।
আমি দেখি।
তুমি কি দাঁড়ি দি?
হ্যাঁ।
এর মুন্ডা
থাকবা ও সারা দূরে বাম।
পোকসারে মুন্ডা কি কাম মার বল মাসে।
না না, কাম তুই সাতম না এর সারা তো আরেকদিন ওরে হারাম দিতে গেছে।
ভাই তুমি যাইও না, ডর।
যাই না না, ধরবাম।
ও ভাই।
হ্যাঁ, না ধরবাম, আমি ধরবাম।
ভাই তুমি যাইও না, ভাই হুন্না কি কই? আমার ডর হচ্ছে।
আরে ডর নাই, স্যার তুই আমারে স্যার এই তো দূরে বাম। ওহন ওহন দূরে আলতাছি ওহন।
ও ভাই, ভাই উঠো। ও ভাই, ভাই কিরম?
হ্যাঁ, মাছ তো বড় হই।
ভাই।
ধরতাছি না।
ভাই ভাই।
এরকম জানো। হ্যাঁ।
তো ভাই তোর কেমন খাইতেছে?
হ্যাঁ হ্যাঁ, তুই আপনি দেখে নে।
আমি আপনি দেখে।
দেখে দেখে।
ভাই আমার ডর হতেছে।
না না, ভয় নাই, আমি আসি।
কাল কাল ভাই লুঙ্গি বাজাচ্ছে।
হ্যাঁ, আমি ধর, আমি আসি বাড়াতে।
ভাই যাই। হ্যাঁ ভাই যাও যাও।
যা যা। হ্যাঁ, তো করছি। আসি আমি আসি দিয়া। সারিস না, সারিস না, সারিস না, ও সারিস না। আরামজাদা আরামজাদা রে ধরে রাউন্ড দেখতেছে না। কই তুই নিতাছ আমারে নিতাছ খালি। এই যে দেখ বগল ধাতাস রে, বগলাইতাছে খালি। হ্যাঁ কো কি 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 কি?
ভাই।
কি?
ইটা গোদারি ঘাটের মতন মুটা।
হ্যাঁ? বড়।
ও গোদারি ঘাটের মতন।
বড় দেখি তো ভালো হইছে, বড় দেখি তো ভালো হইছে। হ্যাঁ, বড় দেখি তো ভালো হইছে।
ভাই শুনো।
কারো কারো, আমি দেখে লই।
ভাই ভাই আমি ডরতে যাই, ভাই আমি যাইতেছি গা।
এই এই।
ভাই আমি যাইতেছি।
ওই রে মাস্টার।
ভাই আমি ও ভাই।
ঝামেলা আছে রে। ঠিক আছে, ঝামেলা আছে রে। রে মাস্টার, আমারে ধর, এ আমারে ধর, ওই ধর, আমারে ধর, ধর, ঝামেলা আছে রে।